সুপ্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। সুপ্রিয় দর্শক, আমরা রয়েছি আমবাড়ী হাট, যেখানে সবচেয়ে শুকনো হাড্ডি সার বিক্রি হচ্ছে সে জায়গায় রয়েছি। আজকে হাড্ডি সারের বাজার দরটা কেমন যাচ্ছে সে তথ্য দিব বলে। আজ ছিল ৮ই আগস্ট ২০২২ সোমবার। সোমবার শুক্রবার হাট বসে দিনাজপুর জেলার পার্বতীপুর উপজেলায় এই হাট। এই যে এই পাশে আপনারা সারিবদ্ধভাবে অনেকগুলা দেখছেন, এইগুলো কিন্তু সবগুলো বাইরের গরু। তো চলেন কথা বলতে চাই। ভালো আছেন? কোথা থেকে?
ইনশাল্লাহ ভালো।
নেত্রকোনা না বরিশাল?
নেত্রকোনা থেকে।
আজকে আপনারা কয় গাড়ি নিয়ে এসেছেন?
আজকে 4 গাড়ি নিয়ে আসি, 3 গাড়ি বিক্রি হয়েছে আর এক গাড়ির মতো রয়ে গেছে।
বেচা বিক্রি কতগুলা হয়েছে? এক গাড়ি আছে। কেমন রেট পাইলেন আজকে?
আজকে বাজার ভালো না,
আজকে বাজার ভালো না? কি লাভ হবে কিছু নাকি?
আজকে লাভ হবে না, আসলে হলে লাভ।
লাভ আসলটা হলেই লাভ। তো এটা কত দাম চাচ্ছিলেন বলেন তো? 34। কত বলে? 28। বিক্রির দাম 30। এই যে এটা 30 হলে বিক্রি হবে, এর নিচে হবে না। 30,000। আর এটা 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 32 হলে। এটা কি ক্রস না দেশি? দেশি, দেশি। 32,000। জোয়ান জোয়ান। এটা চাচা, এটা আসেন তো, এটা এটা এই পাশেরটা 40 চাচ্ছেন।
এটা কালারি
কত বলছে? কত বলছে?
এটা 37 বলছে,
37। আর কত ছাড়বেন? কত হলে?
35-36 হলে বেঁচে
35-36 হলে। আচ্ছা আচ্ছা, 35-36 হলে এইটা বিক্রি হবে। এই যে দেখছেন, এগুলো সবগুলো কিন্তু নেত্রকোনা থেকে এসেছে বিক্রি করতে এই গরুগুলো। তো আমরা একটু চলে যাই সামনের দিকে, দেখি এই পাশের হাড্ডি সারগুলোর একটু দামে ধারণা আপনাদের দেওয়ার চেষ্টা করি। এখানে একটা দেখছি শুকনো হাড্ডি সার, এটা একটু তথ্য দিতে চাই। এটা কার ভাইয়া? কত চাচ্ছেন ভাইয়া? কত চাচ্ছেন? কত চাচ্ছেন? 30 বলছেন? দাম বলছেন?
হবে না ভাই,
হইবে না, হইবে না। কোথা থেকে আসছেন?
দাম বেশি ভাই, অনেক বেশি।
কোথা থেকে আসছিলেন? ও, কিনতে পারেন নাই। আচ্ছা আচ্ছা, 30,000 চাচ্ছে ভাইয়া। ওটা কত হলে দেওয়া যায়? কত হলে দেওয়া যাবে? 27-28। 27-28 হলে বিক্রি করতে চাই। আচ্ছা, বয়স বয়স 6 দাঁত নাকি? 6 দাঁত বয়স। আমরা একটু দেখানোর চেষ্টা করছি। আর তার পাশেটা ভাই 30। ওটা 30 হলে বিক্রি? ও, 32 চাচ্ছেন। আর কত হলে ছাড়বেন? 31 হলে বিক্রি হবে। ওটাও কিন্তু 6 দাঁত বয়সের শুকনো হাড্ডিসার গরু। এই যে আপনারা দেখছেন, দেখানোর চেষ্টা করছি। আমরা একটু দেখি এই পাশে একটা দাম দর চলছে। কত
42।
কত কইছেন?
কহেন নাই? চাচা কত চাইলো? 37। আর বিক্রির দাম? বিক্রির দাম 37 চাচ্ছে। দেখছেন এই যে এটা 37 চাওয়া দাম। আপনারা কত বললেন?
30 ভাঙবে কইছি।
30 ভাঙে। আচ্ছা চাচা কত চাইলো লাস্ট? 35। দেখছেন এটা 35 হলে বিক্রি হবে, 6 দাঁত বয়সের এই হাড্ডি সারটা। আমরা এখন চলে যেতে চাই এই পাশে, দেখি এই পাশে যেভাবে যেগুলো শুকনো হাড্ডি সার বিক্রি হচ্ছে সেগুলো একটু তথ্য দিতে চাই। আপনারটা কত দাম?
দাম চাচ্ছি 32।
32। একদম হাড্ডি হয়ে গেছে গরু। কত কয়? কত কয় কাস্টমারে? কত কয়?
26 27।
আর বিক্রির দাম
সমান
সমান, মানে 30। আচ্ছা আচ্ছা, কি বৃদ্ধ হয়ে গেছে গরু, জোয়ান।
না জোয়ান।
ঠিক আছে, ধন্যবাদ। এই যে দেখছেন জোয়ান গরু 30 হলে বিক্রি করতে চাই। তো দেখি এই পাশে আরো কিছুর একটু দামের ধারণা দেওয়ার চেষ্টা করি। এটা কার ভাইয়া আপনার? এটা কত চাচ্ছিলেন? 40। এত বেশি কেন? 4 দাঁত। কাস্টমারে কত কয়? 22। বিক্রির দাম কেমন? বিক্রির দাম 38। হ্যাঁ, উল্টা পাল্টা তথ্য দিচ্ছেন। 22,000 শুধু বলছে, তার 38। এত ডিফারেন্স কেন? আকাশ পাতাল ডিফারেন্স। হ্যাঁ, কাদাতে হাট আছে না তো, যা রেট ধরে রাখছেন এই রেটে কি বিক্রি হয়? আচ্ছা আচ্ছা, এই যে দেখানোর চেষ্টা করছি। 38,000 হলে কিন্তু বিক্রি করতে চাই উনি, হয়তো দাম দর করতে গিয়ে আরো কিছুটা কমে যাবে। বয়সটা কম, এগুলো কিন্তু বাচ্চা উৎপাদনও করা যাবে, প্লাস ফ্যাটেনিংও হবে, মোটা তাজাও হবে। এখানে একটা ভাই, কি ক্রস না দেশি ভাই? দেশি। কত চাচ্ছিলেন দাম? 40। কত বলে ভাই? কত বলে? 35, 36। বেচা বিক্রির রেট কেমন বলেন তো? 7,000। 37। 37,000 হলে এটা বিক্রি হবে। আমরা একটু দেখি এই পাশে দেখছেন হাড্ডিসার গরু। তো আমরা মোটামুটি আজকের বাজারে একটু তথ্য দেওয়ার চেষ্টা করলাম আপনাদের। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।
এই যে আমরা এই পাশে দেখছি একটা। ভাই এটা কত চাচ্ছেন? এটা কত চাচ্ছেন? 35। কত বলে ভাই? কত বলে? কত বলে? 32। বিক্রির দাম কত ভাইয়া? 33,000 হলে বিক্রি করতে চাই। এই যে এইটি আমরা এখন চলে যেতে চাই এই পাশে। দেখছেন এই পাশে কিন্তু দাম দর চলছে সম্ভবত। এই যে এখানে একটা দেখছি, কি দাম দর চলছে?
দাম তো চলতেছে ভাই, বলতেছি আমি 60 বলতেছি জোড়াটা।
কত দাম বলছেন জোড়াটা? চাচা কত চাইলো?
চাচা 70 চাইছে যায়
70 আর 60। এই যে এইটা এবং এইটা 70,000 টাকা দাম চাচ্ছে, 60,000 টাকা বলছে। বয়স বয়স কয় দাঁত? বয়স
4 দাঁত 6 দাঁত
4 দাঁত আর 6 দাঁত।
দেবি তো দিলে দেন।
কি হইলো না? হইলো না?
60 বলতেছি,
ভাইরা কত চাইলো? লাস্ট কত চাইলেন ভাই? কত চাইলেন? 70। এর নিচে আসবে না চাচা? 70-এর নিচে আসবে না? কিরা খাওয়া যাবে না? না ঠিক আছে, 2-4 হাজার টাকা কমতে পারে আরো। হ্যাঁ হ্যাঁ,
হলে দেন।
দেখছেন 6,000, মানে 66,000 বলছে উনি, যেটি বলছে।
6,000 বলতেছে,
আমরা একটু দেখানোর চেষ্টা করছি। এই যে এই পাশে এইখানে একটা ছোট দেখছি, এখানেও কিন্তু এটা দাম দর শুরু হয়ে গেছে।
আর 20 ভাঙ্গি দেই।
20 ভাঙে। ভাই কত চাইলো?
আমি চাইছি 26।
26। ছোট ছোট সাইজ। বয়স কি জোয়ান? জোয়ান
8 দাঁত
8 দাঁত, জোয়ান। 20 ভাঙে আর 26। 20 ভাঙে বলতে কত ভাই?
15-16 বলবো।
15-16। হ্যাঁ 15-16-তে পাওয়া যাবে?
যাবে না তো, তাই দিবে না তো।
দিবে না।
আমি দামটা যদি এক বেলায় বলে তাহলে তো অসুবিধা, এক বেলা বলা যাবে না।
একবারে তো বলা যাবে না, চিপে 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 বলবেন। কত হলে ছাড়া যাবে ভাইয়া?
23,000।
23,000 হলে। এ দেখছেন এটা 23,000 হলে কিন্তু বিক্রি করতে চাই। তো ছোট শুকনো হাড্ডিসার গরু। তো ভাই তখন থেকে দেখতেছি কিনতেছেন, কার জন্য
এগুলো যাবে ভাই নওগাঁ।
কিনছেন?
হ্যাঁ কিনছি ফার্মে, এখন পর্যন্ত 4টে হচ্ছে।
কতগুলা? কই কোনগুলা চলেন তো, কেমন রেটে কিনছেন দেখি আমরা।
আসেন ভাই, এই যে এইগুলো,
কোনগুলা কোনগুলা ভাই? এগুলা এগুলা। আচ্ছা এই চারটা হয়েছে।
এইটা হচ্ছে ওইটা।
আচ্ছা আচ্ছা, কণ্ঠ শুনে বুঝতে পারছেন। অসংখ্য ধন্যবাদ। ভালো আছেন?
জি ভালো আছে।
কি অবস্থা, কয়টা নিছেন?
4টা কিনছি।
চারটা।
আরো কিছু কিনবেন? তো কেমন মনে হলো ভাই, রেট কেমন মনে হলো বলেন তো আজকে?
রেট মোটামুটি ভালোই।
মোটামুটি ভালোই। কোথা থেকে আসছিলেন?
আমি আছি সাপাহার, নওগাঁ জেলা সাপাহার থানা।
সাপাহার, নওগাঁ। আচ্ছা আচ্ছা, এটা মোটা তাজা করবেন?
মোটা তাজা গরু।
ও আচ্ছা, আমরা একটু দেখি রেটটা দেখি ভাই দুই একটা। এটা কত পড়ছে?
এটা 34,500 ভাই।
34,500। তার পাশেরটা ভাই, ওটা কত পড়ছে?
এইটা এইটা এটা 43-এ পড়ে গেছে ভাই।
43। আর কোনটা ভাই?
আর এই যে এটা আছে
এটা কত পড়ছে?
36। এটা আর এটা 85 কেজি মাংসই আছে।
36। 80 কেজি মাংস আছে। আর কোনটা? আর কোনটা?
আর এই যে এটা,
ওইটা ওইটা এটা কত পড়ছে?
এটা 30,000 ভাই।
এটা 30,000। তাহলে মোটামুটি এখন এগুলো হলো, আরো কিনবেন।
হ্যাঁ, আরো কিনবো।
তা আপনি তো কেনাকাটার সাথে রিলেটেড, একটু কন্ট্যাক্ট নাম্বারটা দেন তো ভাই।
হ্যাঁ, 01744352990।
আচ্ছা ঠিক আছে, অসংখ্য ধন্যবাদ আপনাকে।
ভাইয়ের নাম্বারটা নেন।